শিক্ষার্থীদের গ্রীষ্মকালীন গ্রাম বাংলার ফলের সাথে পরিচয় করিয়ে দিতে লক্ষ্মীপুরে গ্রীষ্মকালীন ফল উৎসবের আয়োজন করেছে ইলেভেন কেয়ার পরিবার। Eleven Care Academy, Eleven Care IT High School ও ইলেভেন কেয়ার মডেল মাদ্রাসা তিন প্রতিষ্ঠান মিলে আয়োজন করে এই উৎসব। শনিবার 31শে মে সকাল 10টায় বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের উদ্বোধন করেন প্রতিষ্ঠান প্রধান রিয়াজুল ইসলাম। উপস্থিত ছিলেন শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। উৎসবে টেবিল জুড়ে সাজানো হয় শতাধিক দেশীয় ও ঔষধি ফল: গাব, জাম, ঢেউয়া, কাঁচা পাকা খেজুর, করমচা, কাঠলিচু, জামরুল, কলা, বিলম্ব ফল, বিটরুট, আরও কত কী। প্রতিটি ফলের পাশে বাংলা নামের সঙ্গে যুক্ত করা হয় বৈজ্ঞানিক নাম ও পুষ্টিগুণ, যাতে করে শিক্ষার্থীরা ফলের পরিচয় পায় বিজ্ঞানসম্মত উপায়ে। শুধু দেখা নয়, ফলগুলো হাতে নিয়ে চেনা, গন্ধ শুঁকে বোঝা, আবার মুখে দিয়ে স্বাদ নেওয়ার সুযোগও পায় শিক্ষার্থীরা। কেউ বলে, "এটা আগে দেখিনি", কেউ আবার জিজ্ঞেস করে, "বিটরুট কি সত্যি ফল?" শিক্ষা চলেছে গল্প, হাসি আর প্রশ্নের ভেতর দিয়ে। শিক্ষার্থীরা বলেন, গ্রাম বাংলার অনেক ফলের সাথে আমাদের পরিচয় নেই। এই উৎসবের মাধ্যমে আমরা অনেক অজানা ফলের সাথে পরিচিত হতে পেরেছি। এমন আয়োজন করায় আমাদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
বিভিন্ন নতুন ফল দেখছি, ডেউয়া দেখছি, কাউ দেখছি, দেশীয় খেজুর দেখছি। এগুলা নিজের চোখে কখনো দেখি নাই, খাইও নাই। আজকে এখানে খাইতে পারছি, এটাই অনেক। আচ্ছা, আমি চাই সব স্কুলে এরকম হোক।
ডেউয়া দেখছি, আমরাঙ্গা দেখছি, আম দেখছি, কাঁঠাল দেখছি, লিচু দেখছি।
নতুন কি ফল দেখছো?
নতুন গাব, লেবু, ডেউয়া, আতা ফল, এগুলা দেখছি।
বিভিন্ন ফল সম্পর্কে পরিচিত হবে, বিভিন্ন ফলের গুণাগুণ, পুষ্টিগুণ সম্পর্কে জানতে পারবে। এই সকল কিছু শিক্ষার্থীদের যে কোনো রোগের সময় কোন ফলটা খেতে হবে সেটা নির্বাচন করতে সাহায্য করবে।
শহরাঞ্চলের শিক্ষার্থীদেরকে, তারা অনেক ফলের নাম চিনে না এবং জানে না, তাদেরকে আমাদের দেশীয় ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং ফল খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করার জন্য আমাদের এই আয়োজন।
এখানে আমাদের, মানে আমরা যারা ভাবছিলাম যে কতটুকু আসবে, কত রকমের ফল আসবে, কিন্তু অভাবনীয়ভাবে আমরা বাচ্চাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ খুবই আমাদের ভালো লাগছে। অনেক অনেক রকমের দেশীয় ফল এসেছে, যেমন এই যে আমাদের এটা হচ্ছে কাঠলিচু, এটা অনেকে আমরা টিচারেরাও চিনি না, কাঠলিচু। তারপরে এটা হচ্ছে যে করমচা, অনেক রকমের, অনেক রকমের ফল আসছে, যেটা আমাদের এই যে বিলম্বী ফল, হ্যাঁ, বিলম্বী ফল, এটা সত্যি কথা বলতে আমিও চিনতাম না, এখানে এসে চিনলাম। তারপরে হচ্ছে দেশীয় কাউ, দেশীয় কাউ আছে, দেশীয় খেজুর, এটা কিন্তু অনেকেই চিনে না। এটা আমাদের দেশীয় খেজুর। বাজারে যে খেজুরটা পাওয়া যায় এটা মূলত আরব থেকে আসে, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশীয় খেজুর। আর হচ্ছে আমাদের এই যে কাউ, আমাদের দেশীয় কাউ।
এর মধ্যে আছে আমাদের এই যে দেশীয় গাব, এটা হচ্ছে আমাদের দেশীয় গাব, আর এটা হচ্ছে দেশীয় জাম। আসলে এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে যে এগুলো আমরা যখন স্কুলে যেতাম, যা পথের মধ্যে গাছের মধ্যে এগুলো পেকে থাকতো, আর আমরা স্কুলে যাওয়ার সময় একটা একটা নিয়ে নিয়ে মুখে খেয়ে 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 যেতাম স্কুলে, মুখটা লাল হয়ে যেত, অনেক ভালো লাগতো আমাদের। আসলে এই আমাদের স্যার আমাদের এই প্রোগ্রামটা করে আমাদের সেই অতীত জীবনে ফিরিয়ে নিয়ে গেল। আচ্ছা, এরপরে এই সাইডে আপনারা দেখতে পাবেন, এই সাইডে অনেক রকমের দেশীয় ফল আছে, জাম্বুরা আছে, আছে চালতা আছে, ঢেউয়া, তারপরে এই সাইডে আরও আছে কামরাঙ্গা, জামরুল, পেঁপে, লিচু, আমড়া, এভাবে অনেক রকমের ফল আমাদের এখানে আছে, যেটা আমাদের আসলে স্টুডেন্টদেরকে ফলগুলো চিনে নেওয়ার, ওরা আগামী দিনে আসলে এগুলো চিনে ওদের জীবনটাকে আর একটু ফলগুলো খেয়ে, অন্তত খেয়ে ওদের পুষ্টিটা ওদের আসবে এখান থেকে।